দর্শক, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতিটা চালু হয়েছে, অর্থাৎ পালিয়ে যাওয়ার সংস্কৃতি, সেই সংস্কৃতিতে নতুন করে ভয় তৈরি হয়েছে যে পালিয়ে যাওয়ার সংস্কৃতি যখন চালু হয়েছে তখন এর পরে কে বা কারা পালিয়ে যাবে। গতকালকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি এই মজার ব্যাপারটা সামনে এনেছেন। তার কাছে মজার ব্যাপারটা না, কিন্তু আলোচনাটা বেশ মজার, এবং আলোচনাটা মজার বললেও একটু বোধহয় ব্যঙ্গ করা হয়। আলোচনাটা খুবই কষ্টের আলোচনা। সেটা হচ্ছে তিনি বলছেন যে তাকে অন্তত 10-12 জন টেলিভিশনের লোকজন জিজ্ঞাসা করেছে যে নির্বাচনের পরে আপনি দেশে থাকবেন নাকি দেশের বাইরে পালিয়ে যাবেন। তিনি এই জিজ্ঞাসা করাতে অনেক বেশি আশ্চর্য হয়েছেন। বলছেন যে কি পরিস্থিতি তৈরি হলো, চিন্তা করেন যে এই ধরনের প্রশ্ন করে। তার মানে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারির মনের মধ্যেও এক ধরনের শঙ্কা তৈরি হচ্ছে যে সরকারের দায়িত্ব পালন শেষ হলে তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে কিনা এবং সেই নিরাপত্তার কারণে তিনি দেশে থাকতে পারবেন কিনা, নাকি তাকে দেশের বাইরে চলে যেতে হবে। যে দেশের বাইরে চলে যাওয়াটা গত বছর আমরা 5 আগস্ট awami league সরকার পতনের পরে আওয়ামী লীগের নেতাদের ক্ষেত্রে দেখেছি, আওয়ামী লীগের অধিকাংশ বড় নেতা দেশের বাইরে চলে গেছেন, বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, সেখানে অবস্থান করছেন। অনেকেই এই রকম বলাবলি করার চেষ্টা করেন যে এই যে সংস্কৃতি চালু হয়েছে এই সংস্কৃতি অব্যাহত থাকবে। এই সংস্কৃতি যদি অব্যাহত থাকে তাহলে প্রতিটা সরকারের ট্রানজিশন মোমেন্টে প্রতিটা সরকার, একটা সরকার যাবে আর একটা সরকার আসবে, সেই মাঝখানের সময়টাতে অনেককেই দেশের বাইরে চলে যেতে হবে। যদি সেরকম ঘটনা ঘটে তাহলে সেটা বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক ঘটনা। এই কালচার কখনোই রাজনীতিতে শুভ কালচার হতে পারে না। আমরা সম্প্রতি নেপালে যে বিদ্রোহ দেখলাম, নেপালের বিদ্রোহের পরে সেখানকার প্রধানমন্ত্রীও হেলিকপ্টার যোগে পালিয়ে গেলেন। প্রথমে তিনি সেনা সদরে আশ্রয় নিয়েছিলেন, তারপরে তিনি তার মতো করে অন্য জায়গায় চলে গেছেন। কিন্তু মন্ত্রী, এমপি বিভিন্ন জনকে যেভাবে রাস্তায় গণধোলাই দেওয়ার দৃশ্য দেখা গেছে এবং এমনকি জামা কাপড় খুলে নিয়ে যে মানে নৃশংস ব্যাপারগুলো, মানে টর্চারের যে নৃশংসতা আমরা দেখেছি, সেখান থেকেও শঙ্কা জেগেছে যে উপমহাদেশে রাজনৈতিক কালচারটা পরিবর্তন হতে শুরু করেছে কিনা এবং উপমহাদেশে রাজনীতির সংস্কৃতিতে একটা বিকৃত মানসিকতা তৈরি হচ্ছে কিনা। অনেকে বলছেন শ্রীলঙ্কা হলো, বাংলাদেশ হলো, নেপাল হলো, এবার বোধহয় ভারতের পালা। ভারতে সম্প্রতি নানা জায়গায়, বিহারে বেশ বিক্ষোভ আমরা দেখেছি, দক্ষিণী নায়ক, তাকে দেখেছি বেশ বড় সমাবেশ করে বর্তমান সরকার এবং বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অবস্থান নিতে। এরকম ব্যাপারগুলো নতুন করে শঙ্কা জাগায় যে উপমহাদেশের যে কালচার তৈরি হয়েছে সেই কালচারটা একটা ভয়ানক কালচারের দিকে যাচ্ছে কিনা। বাংলাদেশের সেই প্রেক্ষাপটটা তো আলোচনা করব। আর একটা ব্যাপার যেটা মানে তৈরি হয়েছে সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা গতকালকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে গিয়েছেন, তার সঙ্গী হিসেবে রাজনৈতিক দলের 6 জন নেতাকে সাথে নিয়েছেন এবং নিউ ইয়র্ক সফর জাতিসংঘের সামনে একটা বাজে পরিস্থিতি তৈরি হতে পারে। awami league প্রস্তুতি নিচ্ছে, সেখানে প্রধান উপদেষ্টার বহরকে বাধাগ্রস্ত করা, তাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত করার প্রস্তুতি নিচ্ছে, এরকম খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি। সেখানে কি হতে চলেছে এবং রাজনৈতিক কালচারটা এভাবেই চলবে কিনা সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি কেন পালিয়ে যাওয়ার বিষয়টা হঠাৎ করে গণমাধ্যমের সামনে বলে ফেললেন? কেন তার মধ্যে এই শঙ্কা তৈরি হলো? তারা কি এমন কোনো কাজ করছেন যে কাজের কারণে যখন সরকারের দায়িত্ব শেষ হবে, যখন তারা সরকারে থাকবেন না, সরকারের প্রোটোকল যখন পাবেন না, তখন তারা নিরাপত্তাহীনতায় থাকবেন এবং দেশে বাস করা তাদের পক্ষে অসম্ভব হয়ে যাবে, সে কারণে দেশের বাইরে চলে যেতে হবে, পালিয়ে যেতে হবে। এই পালিয়ে যাওয়া কালচারটা যদি চলতেই থাকে তাহলে আমরা কোন অবস্থানে যাব? আজকে awami league-এর পতনের পরে awami league পালিয়ে গেল, কালকে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষে কিংবা সেটা স্বাভাবিকভাবে হোক আর অস্বাভাবিকভাবে হোক, মেয়াদ শেষে তারা পালিয়ে যাবে, তারপরে নতুন আরেকটা সরকার আসবে, সেই সরকার ক্ষমতা শেষ করার পরে সেই সরকার, সেটা bnp হোক জামাত হোক, সেই সরকার ক্ষমতার মেয়াদ শেষ করা কিংবা অস্বাভাবিকভাবে তাদের পতন হলে তারা পালিয়ে যাবে, আবার আরেকটা দল আসবে কিংবা awami league আবার ফিরে আসবে, তারা আবার বর্তমানে যেভাবে তারা টর্চারের শিকার হচ্ছে তারা সেই ধরনের টর্চার করবে। এই কালচারটা চলতেই থাকবে কিনা, এরকম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে। এবং এর থেকে মুক্তির একটাই উপায়, দেশে মানে হিংসা ছড়িয়ে দেওয়ার পরিবর্তে মানে আন্তরিকতার পরিবেশ তৈরি করা, সহমর্মিতার সহযোগিতার পরিবেশ তৈরি করা, যেন একে অন্যকে টলারেট করার মাত্রাটা আমাদের মধ্যে বেড়ে যায়। ভিন্ন মত থাকবে, ভিন্ন রাজনীতি থাকবে, আমরা একে অপরের বিরোধিতা করব, কিন্তু একজন আরেকজনকে দমন করা, নিশ্চিহ্ন করা, শেষ করে দেয়া, এই কালচারটা যেন কোনোভাবে স্থায়ী না হয়ে যায় বাংলাদেশে, সেই প্রত্যাশা সাধারণ জনগণ তো করতেই পারে। এরকম আলোচনা যখন গতকালকে প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি উস্কে দিলেন এক ধরনের, ঠিক সেই মুহূর্তে আমরা দেখলাম কি গতকালকে প্রধান উপদেষ্টা আমেরিকা সফরে গেছেন, জাতিসংঘের অধিবেশনে তিনি যোগ দেবেন এবং প্রায় 9-10 দিন তিনি দেশের বাইরে থাকবেন। যে সময়টাতে তিনি দেশের বাইরে থাকবেন সেই সময়টাকে খুবই গুরুত্বপূর্ণ সময় ভাবা হচ্ছে, কারণ কিছুদিন আগে পুলিশের তরফ দিয়ে গণমাধ্যমকে বলতে শুনেছি যে পুলিশের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে যে সেপ্টেম্বরের শেষের দিকে Awami League ঢাকা শহরে বড় শোডাউন করতে পারে এবং সেই শোডাউনটা এমনও অবস্থায় যেতে পারে যে চলো চলো যমুনা চলো, এরকম শোডাউনের দিকে যেতে পারে। ঠিক সেই মুহূর্তে প্রধান উপদেষ্টা দেশের বাইরে এবং তার রাজনৈতিক মিত্রদের, অর্থাৎ তিন রাজনৈতিক দল, যদিও দুটো রাজনৈতিক দল, আরেকটা এখনও রাজনৈতিক দল হয়ে ওঠেনি, তারা যেহেতু নিবন্ধন পায়নি, তবুও সরকারের সবথেকে প্রিয়ভাজন, অনেকে বলেন যে সরকারই এই দলটাকে তৈরি করেছে এনসিপি। তিন দল থেকে আমরা শেষ পর্যন্ত দেখেছি ভারসাম্য রক্ষার জন্য 6 জনকে নেওয়া হলো, 6 জন গেলেন এবং জাতিসংঘের অধিবেশনে যোগ দেওয়ার সময় জাতিসংঘের কার্যালয়ের সামনে Awami League বিক্ষোভ করবে, সমাবেশ করবে, এদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে, এই প্রস্তুতি অনেক দিন থেকেই শোনা যাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক লেখালেখি হচ্ছে, গণমাধ্যমেও সেটা নানাভাবে আলোচনা হচ্ছে, বিভিন্ন টক শোতেও এটা নিয়ে আলোচনা হচ্ছে। Awami League এর এরকম প্রস্তুতি আছে। আমরা সর্বশেষ ইংল্যান্ডে যখন দেখলাম উপদেষ্টা মাহফুজ আলমের বিরুদ্ধে Awami League এর এক ধরনের শোডাউন এবং তাকে লাঞ্ছিত করার চেষ্টা, সেই চেষ্টাটা আমেরিকাতেও হবে। এর আগে আমেরিকাতে মাহফুজ আলম তিনি আক্রান্ত হয়েছেন, প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারিকে আমরা দেখেছি ইংল্যান্ডে আক্রান্ত হতে, এই ধরনের ঘটনাগুলো দেখেছি। আবার উপদেষ্টা আসিফ নজরুলকে অস্ট্রেলিয়াতে আক্রান্ত হতে দেখেছি। এই ঘটনাগুলো কিন্তু একাধিকবার ঘটেছে। সেই কারণেই আশঙ্কা যে জাতিসংঘের সামনে জাতিসংঘ অধিবেশনকে কেন্দ্র করে যদি পরিস্থিতি নেগেটিভ হয় তাহলে জাতিসংঘের কাছে কি মেসেজ যাবে। আবার অনেকে এই আলোচনাও করছেন যে প্রধান উপদেষ্টা মূলত তিনটি রাজনৈতিক দলের নেতাদের সাথে নিয়েছেন এই কারণেই যে এই ধরনের উদ্ভূত পরিস্থিতি যেন তৈরি না হয়, তৈরি না হওয়ার একটা প্রেক্ষাপট যেন তৈরি হয়, কারণ তার সাথে রাজনৈতিক দলের নেতারা আছে। আবার যদি তৈরি হয়ও তাহলেও যেন ব্যাপারটা এইরকম হয় যে তিনটি রাজনৈতিক দলের নেতারা থাকা সত্ত্বেও প্রফেসর ইউনূসকে আক্রমণ করা কিংবা লাঞ্ছিত করার চেষ্টা করা, এই ধরনের ঘটনা এক ধরনের বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলের বিরুদ্ধে অবস্থান নেওয়া, সেটাকে কেন্দ্র করে সেই ইস্যুটাকে যেন একটা জোরদার অবস্থায় নিয়ে যাওয়া যায় এবং বাংলাদেশে আওয়ামী বিরোধী এবং Awami League কে নিষিদ্ধ করা, Awami League এর কার্যক্রম সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দেয়া, এই ব্যাপারগুলো যেন আরও বেশি পাকাপোক্তভাবে আসে, সেরকম একটা কৌশলও হতে পারে। কৌশল যাই হোক, যদি লাঞ্ছিত করার কিংবা তাদেরকে বাধা দেওয়ার ঘটনা হয়, তাহলে যে প্রফেসর ইউনূস একার ক্ষেত্রে হবে না, মির্জা ফখরুল কিংবা ডাক্তার তাহের কিংবা যারা এনসিপির নেতা আছেন তাসনিম জারা কিংবা আক্তার, তাদের ক্ষেত্রেও যে হবে এটা তো মানে বোঝাই যায়। আর সেটা যদি হয় তাহলে দল টু দল লাগবে। দল awami league ভার্সেস সরকার যে ব্যাপারগুলো ছিল, তখন awami league ভার্সেস সরকার প্লাস সমস্ত রাজনৈতিক দল, এরকম ব্যাপার তৈরি হবে। এরকম ব্যাপার তৈরি হলে দেশে কোন পরিস্থিতি সৃষ্টি হবে নতুন করে, এবং awami league এর কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, সেটাকে পুরোপুরি awami league নিষিদ্ধ করার প্রক্রিয়ার দিকে যায় কিনা সেটাও আলোচনায় থাকতে পারে। যাই হোক, আশঙ্কা তো রয়েছেই, আমেরিকাতে একটা গোলযোগ হতে পারে, একটা মানে বাজে পরিস্থিতি সৃষ্টি হতে পারে। awami league এর নেতাকর্মী যারা আমেরিকাতে অবস্থান করছেন তারা যে সেটা করবেন সেটা মোটামুটি তাদের কার্যকলাপে বোঝাই যাচ্ছে। এখন দেখার বিষয় যে সেটা কতটুকু হয়, সহনীয় মাত্রায় হয় নাকি মাত্রাটা অসহনীয় পর্যায়ে চলে যায়। সব মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক কালচার, গত বছর ৫ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরে যে রাজনৈতিক কালচারটা আমরা দেখছি, সেখানে সহনশীলতার অভাব তৈরি হয়েছে, একে অপরকে নিশ্চিহ্ন করা, কবর রচনা করার ব্যাপার তৈরি হয়েছে, সমাজে অহিংসাকে আবাদ করার, চাষাবাদ করার পরিবর্তে সমাজে এক ধরনের হিংসার চাষাবাদ শুরু হয়েছে, হিংসাটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং অনেকে সমালোচনা করেন এর জন্য প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে, অনেকে বলেন যে তার পক্ষে এটা সম্ভব ছিল নেলসন ম্যান্ডেলার মতো দৃষ্টান্ত স্থাপন করা, কিন্তু সেটা তিনি না করে সমাজে এক ধরনের যে হিংসা ছড়িয়ে পড়েছে সেটার ব্যাপারে তিনি কখনো কখনো চুপচাপ থেকেছেন, আবার কখনো কখনো তার নীরবতার মাধ্যমেই এক ধরনের পৃষ্ঠপোষকতা দিয়েছেন। সমালোচনা অনেক রয়েছে, সমালোচনা সামনেও হবে। প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি যে পালিয়ে যাওয়ার ভয়ের কথা বললেন এবং সেই ভয় সম্পর্কে তাকে সাংবাদিকরা প্রশ্ন করছে যে কথা বললেন, সেটাও কিন্তু বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে যদি আমি ভাবি তাহলে সেটাও এক ধরনের বাস্তবতা তৈরি হয়েছে। কিন্তু সেই বাস্তবতা আমরা কেউই প্রত্যাশা করি না। আমরা চাই না যে বাংলাদেশে এই পালিয়ে যাওয়ার সংস্কৃতিটা দীর্ঘায়িত হোক কিংবা পালিয়ে যাওয়ার সংস্কৃতিটা তৈরি হোক, একে অন্যকে আক্রমণ করার সংস্কৃতি, একে অন্যকে নিশ্চিহ্ন করার সংস্কৃতি, নিরাপত্তাহীনতায় ভোগার যে সংস্কৃতি, সেখান থেকে আমরা বেরিয়ে আসবো। এবং সেই বেরিয়ে আসতে হলে প্রথম পদক্ষেপটা কিন্তু সরকারকেই নিতে হবে। সরকার যদি মনে করে যে গত ১৩-১৪ মাসে তাদের পদক্ষেপটা মানে ইনক্লুসিভ পদক্ষেপ ছিল না, কিংবা মানে অহিংস অবস্থা তৈরি করার পদক্ষেপ ছিল না, এক ধরনের সহিংসতার দিকে যে রূপ লাভ করেছে সেটা তাদের নীরবতার কারণেই রূপ লাভ করেছে, তাহলে সেখান থেকে সরে এসে আমার মনে হয় যে অহিংস পথে যাওয়া উচিত।
অহিংস পথ নিয়ে অনেকের আবার দ্বিমত থাকতে পারে, অমত থাকতে পারে যে অহিংস পথে সব কিছু হয় না, কিন্তু হিংসার পথে কোনো কিছুই যে অর্জন হয় না সেটা তো আমরা সমাজের বাস্তবতা দেখে উপলব্ধি করতেই পারি। দর্শক, আপনার কি মনে হয় পালিয়ে যাওয়ার সংস্কৃতি কিংবা একজন আরেকজনকে ঠেলে মানে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার সংস্কৃতি, এই সংস্কৃতিটা কি আমাদের দেশে স্থায়ীভাবে বসত গাড়বে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।